নমস্কার বন্ধুরা, Mithu and riya cooking তোমাদের সকলকে স্বাগত। আজকে আমরা হাজির হয়েছি চটজলদি একটা রেসিপি, যেটা হচ্ছে সাদা আলু চচ্চড়ি বা সাদা আলুর তরকারি রেসিপি নিয়ে। প্রতিটা বাঙালি বাড়িতেই সাদা সাদা ফুলকো লুচির সাথে অথবা রুটির সাথে এই সাদা আলুর চচ্চড়িটা রবিবার দিন সকালে জলখাবারে হয়ই হয়, তাই না? আজকে তাই হাজির হয়েছি আমার নতুন কিছু কিছু রাঁধুনি বন্ধুদের জন্য এই সাদা আলু চচ্চড়ির রেসিপিটা নিয়ে। সর্ষের তেলে রান্নাটা করলে রান্নার স্বাদ খুব ভালো আসবে, তার জন্য কড়াইয়ের মধ্যে একটু সর্ষের তেল গরম করে তার মধ্যে দুটো শুকনো লঙ্কা, একটু গোটা জিরে আর একটু পাঁচফোড়ন ভালোভাবে ফোড়ন দিয়ে হালকা আঁচে একটু ভাজা ভাজা করে নিতে হবে। ফোড়নটা ভালোভাবে ভাজা ভাজা হয়ে গেলে এখানে ডুমো ডুমো করে আলু কেটে নিয়েছি। এখানে আমি চন্দ্রমুখী আলু ব্যবহার করছি। চন্দ্রমুখী আলু ব্যবহার করলে সাদা আলু চচ্চড়িটার স্বাদ কিন্তু খুবই ভালো হয়। এবার এই আলুটাকে ভালোভাবে কড়াইয়ের মধ্যে দিয়ে নিচ্ছি আর দিয়ে দেবো এখানে ঝালের জন্য বেশ কয়েকটা চিড়ে রাখা কাঁচা লঙ্কা আর একটা পাকা টমেটো টুকরো টুকরো করে কেটে নিয়েছি, সেই পাকা টমেটোটাও দিয়ে দিলাম। আর এখানে দিচ্ছি স্বাদ মতো লবণ। সমস্ত উপকরণগুলো দেওয়ার পরে আলুটাকে একটু লাল লাল করে ভেজে নিতে হবে। খুব বেশি লাল করার দরকার নেই, হালকা একটু লালচে লালচে ভাব হলেই হবে। তবে আলুটা ভাজার সময় বারবার করে ঢাকা চাপা দিয়ে ভাজতে চেষ্টা করবে। আর আমি যেখানে যেহেতু এখানে চন্দ্রমুখী আলু ব্যবহার করছি, তো আলুটা কিন্তু ভাজতে ভাজতেই অর্ধেকের বেশি সেদ্ধ হয়ে যাবে। দেখো, এক থেকে দেড় মিনিট ঢাকা চাপা দিয়ে রেখেছিলাম, লো ফ্লেমে ভাজা ভাজছিলাম, আর আলুটার গায়ে কিন্তু একটু হালকা হালকা লালচে কালার এসে গেছে। এই সাদা আলুর চচ্চড়িটা রুটি, মুড়ি, পরোটা, লুচি যে কোনো কিছুর সাথে কিন্তু খুবই ভালো লাগে খেতে, আর খুব চটজলদি সময়ে অল্প উপকরণ দিয়ে কিন্তু বানানো হয়ে যায়। আরও একবার ঢাকা চাপা দিয়ে রেখেছিলাম, আর আলুটা প্রায় এখন সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবার আমরা এর মধ্যে অ্যাড করে দেব জল। ব্যাস, এই ছিল এই রান্নার উপকরণ। খুব অল্প তেল মশলায় এবং খুব চটজলদি বানানো হয়ে যায় এই রেসিপিটা। তোমাদের হাতে যদি সময় একদমই কম থাকে, সেম প্রসেসটা তোমরা প্রেশার কুকারের মধ্যেও করতে পারো। দুটো সিটি দিয়ে নামিয়ে নেবে, তাহলেই কিন্তু রেডি হয়ে যাবে। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদের ব্যালেন্স হওয়ার জন্য সামান্য একটু চিনি। ভালোভাবে মিক্স করে নিয়ে ঢাকা দিয়ে এটাকে পাঁচ মিনিট মতো ফুটিয়ে নেব, তাহলেই কিন্তু এটা সেদ্ধ হয়ে যাবে। ফিরে এলাম ঠিক পাঁচ মিনিট পরে। দেখে বুঝতে পারছো আলুর তরকারিটার রঙটা কতটা সুন্দর এসছে। আর আলুটা কিন্তু এখন প্রায় সেদ্ধ হয়ে গেছে পুরোপুরি। আর আলুর মধ্যে টমেটোটা ব্যবহার করার ফলে রঙটা কিন্তু ভীষণই সুন্দর এসছে। এই রান্নাটায় কিন্তু কোনোভাবেই হলুদের ব্যবহার করবে না, আর ঝাল হিসেবে কাঁচা লঙ্কাটার ব্যবহার করতে চেষ্টা করবে, তাহলে কিন্তু খুবই সুন্দর স্বাদ আসবে এই আলু চচ্চড়িটাতে।
আরও দু মিনিট সময় ধরে ভালোভাবে রান্না করে নেওয়ার পরে ফিরে এলাম। দেখো আলুগুলো কিন্তু এখন সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। আর এবার আমরা এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু কাসুরি মেথি। হাতের তালুর মধ্যে রেখে একটু ক্র্যাশ করে কাসুরি মেথিটা দিয়ে দিচ্ছি। আর এই সাদা আলু চচ্চড়িতে একটু কাসুরি মেথি দিলে রান্নার স্বাদটা কিন্তু খুবই ভালো আসে। তো তোমাদের কেমন লাগলো আজকের এই রেসিপিটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবে না। তোমাদের এক একটা কমেন্ট আমাদেরকে অনেক বেশি উৎসাহিত করে নতুন নতুন ভিডিও বানাতে। একটা হাতার সাহায্যে আলুগুলোকে একটু ভেঙে ভেঙে দিচ্ছি, তাহলে আলুর তরকারি বা আলুর চচ্চড়িটার মধ্যে একটা মাখা মাখা ব্যাপার আসবে, যেটাতে কিন্তু আলুর তরকারিটা দেখতেও যেমন সুন্দর হবে, খেতেও কিন্তু খুবই ভালো লাগবে। গ্যাসের ফ্লেম অফ করে দিয়ে এবার এটাকে স্ট্যান্ডিং টাইমে রেখেছিলাম দু মিনিট। দু মিনিট পর ফিরে এলাম। আর এই আলুর তরকারিটা কিন্তু তোমরা অবশ্যই একটু ঝোল ঝোল রাখবে, কোনোভাবেই কিন্তু কষা কষা করবে না। কষা কষা করলে তরকারিটার স্বাদটা কিন্তু অন্যরকম হয়ে যাবে। এই তরকারিটা একটু ঝোলঝোলই খেতে ভালো লাগে। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।